ভালো আছেন ইনশাল্লাহ? হ্যাঁ, উঠান ইনশাল্লাহ। আছি আল্লাহ পাকের রহমতের দোয়ার ভান্ডারে।
কোথায় যেতেছেন?
হাল চাষ করবার এটা নদীর এপার।
কোন জায়গায় এটা?
বিধাতার নিজ হাতে সাজানো এই গ্রামের প্রকৃতি। গ্রামীণ এই প্রকৃতির প্রতিটি পরতে পরতে সৌন্দর্য খেলা করে। নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ। এই দেশের বুক চিরে জালের মতো ছড়িয়ে রয়েছে অসংখ্য ছোট বড় নদ নদী। তেমনই একটি সুপ্রাচীন নদ ব্রহ্মপুত্র। এই নদের তীরে গ্রামের প্রকৃতি ও গ্রামীণ জীবনের কথা বলবো আজকের আয়োজনে। ব্রহ্মপুত্র নদের তীরে এই চর অঞ্চলটির নাম টুপকার চর। এই চরটি জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় অবস্থিত একটি চর অঞ্চল। এই চরের প্রকৃতি একেবারে নিরিবিলি, বিশাল ও অপার সৌন্দর্যে ভরপুর। এখানে মানব জীবনের সাথে প্রকৃতির মেলবন্ধন ঘটে এক নিবিড় আবহে। প্রকৃতি এখানে তার সমস্ত মনোহর রূপ যেন উজাড় করে দিয়েছে। শহরের কংক্রিটে হারিয়ে যাওয়া মানুষ যখন এই সবুজে মোড়া গ্রামের প্রকৃতি ও গ্রামীণ জীবনের সান্নিধ্যে আসে, তখন যেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য তার মনকে প্রশান্তি এনে দেয়।
চরাঞ্চল হওয়াতেও এখানে বন্যার প্রবণতা তেমন একটা চোখে পড়ে না। তাই তো এই চরের প্রতিটি মৌসুমে ফলে নানা ধরনের ফসল। তবে এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই নাজুক, তাই উৎপাদিত ফসল মাথায় করে নিয়ে যেতে হয় নদীর পাড়ে নৌকাতে পারাপারের জন্য। সেই সাথে এই চরের মানুষের স্বাস্থ্যসেবা পেতেও যেতে হয় নৌকা পাড়ি দিয়ে উপজেলা সদর হাসপাতালে। সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে গ্রামে দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি সেই গ্রামটি জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় অবস্থিত এবং এই গ্রামের নাম হচ্ছে টুপকারচর। খুবই সুন্দর প্রাকৃতিক এবং মনোরম দৃশ্যে ঘেরা আবহমান গ্রাম বাংলার স্মৃতি বহন করে একটি সুন্দর একটি গ্রাম। তো ঘুরে ঘুরে আজকে আপনাদের এই গ্রামের দৃশ্যগুলো দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আশা করছি আপনারা গ্রাম বাংলার আবহমান যে চিত্রগুলো সেগুলো উপভোগ করতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আমরা নদী পার হয়ে এই গ্রামে প্রবেশ করলাম। একটি চরাঞ্চল হওয়াতে এখানে গাড়ি ঘোড়ার কিন্তু চলার কোনো ব্যবস্থা নেই, একদম গ্রামীণ মেঠোপথ চলে গিয়েছে। সেই মেঠোপথ ধরে আমরা হাঁটব এবং এই গ্রামের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো উপভোগ করব। সুন্দর ঘুঘু ডাকছে।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু এরকম শীতের এই সকালে, যদিও শীতকাল এখনও পুরোপুরি পড়েনি, তারপরেও শীতের এই সময়গুলোতে এরকম মিষ্টি রোদ গায়ে মেখে আমরা এরকম গ্রামের পথ ধরে হাঁটছি আর উপভোগ করছি খুবই সুন্দর এবং সবুজে ঘেরা একটি প্রাকৃতিক পরিবেশের দৃশ্যগুলো। সেই সাথে আপনারাও উপভোগ করছেন আমাদের সাথে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আশা করছি আরও কিছু ভালো ভালো দৃশ্য আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে উপভোগ করতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো ভিউয়ার্স, আসুন আমরা আরও কিছু দৃশ্য দেখে নিই। এখন আমরা যে পথ ধরে হাঁটছি সেটি হচ্ছে একটি ক্ষেতের আইল। তো এরকম ক্ষেতের আইল ধরে হাঁটার যে আনন্দটা সেটা কিন্তু বলে বোঝানো যাবে না। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ওই ধান ক্ষেতের মাথায় অসাধারণ সুন্দর একটি গ্রামের বাড়ি। সেখানে একটু যাওয়ার চেষ্টা করব। বাড়ির চালে অনেকগুলো কবুতর দেখা যাচ্ছে, জানি না এখান থেকে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন। দুই পাশে ধান ক্ষেত, মাঝখানে এরকম রাস্তা। আসো এখানে। দেখুন কত সুন্দর কবুতর উড়ে গেল। একদম সত্যিকারের গ্রাম বাংলার দৃশ্যগুলো কিন্তু এরকম নদী তীরবর্তী গ্রামেই ধরা পড়ে। তোমার নাম কি?
আনোয়ার।
আনোয়ার। তুমি কি কান্না করছো নাকি?
হ্যাঁ,
চোখে পানি যে?
মুখ দিছি।
মুখ ধুইছ?
হ্যাঁ, মুখ নাই।
কি খাইতেছ?
পড়ো না তুমি? পড়াশোনা করো না কেন? কেন পড়াশোনা করো না কেন? স্কুল দূরে? স্কুল দূরে? তো এরকম চরাঞ্চলগুলোতে হয়, কিন্তু জীবন কিন্তু খুবই কঠিন। এরকম গোয়ালে গরু, উঠানে ছাগল বাঁধা। আবহমান গ্রাম বাংলার স্মৃতি বহন করা খুবই সুন্দর একটি গ্রামীণ পরিবেশ কিন্তু এখানে। চালের উপর কবুতর ডাকছে। আপনাদের আরেকটি জিনিস দেখায় এখানে, লাউয়ের মাচা। সেই লাউয়ের মাচায় কিন্তু খুবই তরতাজা কিন্তু লাউ এসেছে। কয়দিনের মধ্যে এগুলা খাওয়া যাবে?
এগুলা ওগুলা খাই না
আমি তো
আরেকদিন দুদিন।
এগুলি কি বিক্রি করেন নাকি?
আমার তুলেন দেখি, আমার দেখেন তুলি, আমার তুলেন।
বুঝছো?
হ্যাঁ, আরে
খুবই সুন্দর লাউ ধরে রয়েছে এখানে, খড়ের গাদা। আর সব মিলিয়ে গ্রাম বাংলার যে সুন্দর দৃশ্যগুলো সেগুলো কিন্তু এই গ্রামে এসে আমরা পেয়ে গেলাম। একদম গ্রামের বাড়ির মধ্যে কিন্তু আমরা প্রবেশ করেছি, এটি বাড়ির উঠোনে। তো এরকম খোলামেলা পরিবেশ কিন্তু এখন বর্তমানে পাওয়াই যায় না। শহর অঞ্চল হওয়াতে কিন্তু সেই গ্রামের আবেশ কিন্তু এখন কেটে গিয়েছে। চরাঞ্চল হওয়াতে কিন্তু মানুষ প্রতিটি বাড়িতে কিন্তু এরকম গোয়ালে গরু দেখা যায়।
মামা ঘরে গরুগুলা তুলেন দেখি, মামা ঘরে নদী, আমার নদী তো রয়েছে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা একটু সামনে যাব, আবারও সেই দিগন্ত জোড়া সবুজ ফসলের ক্ষেতে প্রবেশ করব। আপনাদের গ্রামের কিছু ঘরবাড়ি, সেই সাথে গ্রামীণ জীবনযাত্রা দেখালাম। হঠাৎ করেই আকাশ এরকম মেঘে ঢেকে গেল সকালের সূর্যটা। অসাধারণ একটি গ্রামীণ পরিবেশের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। হেমন্তের ধানগুলো এরকম কেটে বিছিয়ে রাখা হয়েছে। আর আজকের এই দৃশ্যগুলো কেমন লাগছে একটু আপনারা দয়া করে জানিয়ে দিবেন। নদী পার হয়ে এরকম গ্রামের দৃশ্যগুলো যতই দেখছি ততই কিন্তু অভিভূত হয়ে যাচ্ছি। একদম গ্রাম বলতে যেটিকে বোঝায়, তো আমি এখন পর্যন্ত এখানে সেরকম কোনো যোগাযোগ ব্যবস্থা পেলাম না। নদীর পার হওয়ার পর কিন্তু এরকম শুধু গ্রামীণ মেঠোপথ আর মেঠোপথ, সেই সাথে দিগন্ত জোড়া ফসলের ক্ষেত। তো আরও সামনে যাব এবং এখানকার যে সবুজ শ্যামল প্রাকৃতিক মায়াময় যে পরিবেশগুলো রয়েছে সেগুলো দেখাবো। তো আসুন আরও কিছু দৃশ্য উপভোগ করা যাক। আপনাদের এদিকের কিছু দৃশ্য দেখাই। তো আরেকটি কথা বলে রাখি, মানুষের যাতায়াতের জন্য কিন্তু এটি কিন্তু মূল রাস্তা। আমি দু একজন গ্রামবাসীর সাথে কথা বলে দেখলাম, তো এটি তাদের মূল রাস্তা এবং এরকম রাস্তা ধরে হাঁটাও কিন্তু একটা সৌভাগ্যের বিষয়। এদিকে সাদা সাদা বক, অনেক বক, ভুট্টা ক্ষেত সম্ভবত। তো সব কিছুর দেখা পাওয়া গেল, দেখা পেলাম অনেক কিছুই, সেই সাথে প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করলাম।
আমার উপস্থিতি টের পেয়ে সম্ভবত চলে গেল বকগুলো। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আবারও শুভকামনা জানাচ্ছি সবাইকে। প্রবাস থেকে যারা দেখছেন সেই প্রবাসী ভাইরা অবশ্যই ভালো থাকবেন। তো যারা গ্রামের দৃশ্য ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই bd shomachar ইউটিউব চ্যানেলের আয়োজন। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এই টুপকারচর গ্রাম থেকে এখানেই বিদায় নিচ্ছি।